আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব নারকেলের পুর ভরা মিষ্টি বনরুটি। অনেকভাবেই তো বনরুটি তৈরি করে খেয়েছেন, একবার হলো এইভাবে নারকেলের পুর ভরা এই বনরুটিগুলো খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই বনরুটিগুলো তৈরি করলাম। প্রথমে আমি এই বনরুটির জন্য ডোটাকে রেডি করব। এজন্য একটা বুলে এই কাপ দিয়ে 1 কাপ পরিমাণ উষ্ণ গরম পানি নিয়ে নিছি। দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ বেকিং সোডা, 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ইস্ট, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি যেহেতু চায়ের সাথে খাওয়ার জন্য এই নাস্তাগুলো তৈরি করতেছি, এজন্য হালকা মিষ্টি দিয়ে তৈরি করলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিয়ে এমনিও খেতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে আটা দিয়ে খুব ভালোভাবে ডোটাকে রেডি করে নিব। অল্প অল্প করে 2.5 কাপ আটা এখানে আমি ব্যবহার করছি। এখন একটুখানি হাতে তেল নিয়ে খুব ভালোভাবে মথে নেব। অবশ্যই এই ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নেবেন, এতেই কিন্তু এই নাস্তাগুলো অনেক বেশি পারফেক্ট হবে। এভাবে আমি ডোটাকে রেডি করে নিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। প্রায় 15 মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন হাতে সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে আবার মেখে নেব। প্রথমে আমি পিঠার জন্য পুর তৈরি করব। এজন্য হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর 2 কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু সুঘ্রাণের জন্য একটা দারচিনি দিয়ে দিলাম। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে এই নারকেল আর খেজুরের গুড়টাকে গলিয়ে নিব। নারকেল আর গুড়টা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন কিন্তু ঠিক এইরকম কালার চলে আসবে। এখন যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। আর এই দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি পানিটা শুকিয়ে গেছে। এখন এই নারকেলের পুরটা আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন এই নাস্তাগুলো আমি ঠিক এইভাবে বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিছি। এখন এই নাস্তাগুলো আমি তেলে ভেজে নেব। এজন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা যখন সামান্য গরম হয়েছে ওই পর্যায়ে এসে নাস্তাগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কীরকম গরম, ঠিক এইরকম গরম অবস্থায় এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেলো অল্প সময়ে অনেক বেশি মজাদার চায়ের সাথে খাওয়ার জন্য এই নাস্তাগুলো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।